আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কোয়েল পাখি পালনের বিভিন্ন সুবিধাসমূহ। প্রায় 10 থেকে 12টি সুবিধা আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো আমরা যারা কোয়েল পাখি পালন করতে চাই, আমরা যারা কোয়েল পাখি খামার শুরু করতে চাই, কোয়েল পাখি পালন করতে চাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি আশা করি খুবই উপকার আসবে। আশা করি সম্পূর্ণ দেখবেন। আর আমরা অনেকেই জানি বর্তমানে অধিকাংশ খামারিরা এখন কোয়েল পাখি পালন করে, বিভিন্ন পোলট্রি, লেয়ার মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি এগুলো পালনের পাশাপাশি বা অনেকে এগুলো বাদ দিয়ে পর্যন্ত কোয়েল পাখি পালন করে। কারণ কোয়েল পাখি পালন করে এখন বেশিরভাগ মানুষেরাই সহজে সফলতা লাভ করতেছে এবং লাভবান হচ্ছে। তো কোয়েল পাখি পালনের যে সুবিধাসমূহ আপনাদেরকে বলি একটু দেখেন, 10-12টি সুবিধা আপনাদেরকে বলছি। 1 নাম্বার, কোয়েল পাখি খুব দ্রুত বৃদ্ধি পায়, দ্রুত বড় হয় এবং 6 থেকে 7 সপ্তাহের মধ্যেই, 1.5 মাসের মধ্যে ডিম পাড়া শুরু করে দেয়। এরপরে 2 নম্বর হচ্ছে ভালো জাতের কোয়েল পাখি বছরে 280 থেকে 300টি ডিম দিয়ে থাকে এবং এরা একটানা 14, 15, 16, 17, 18 মাস পর্যন্ত ডিম পাড়তে পারে। 3 নম্বর হচ্ছে কম পুঁজি লাগে, অত্যন্ত কম পুঁজি নিয়ে কোয়েলের খামার আপনি তৈরি করতে পারবেন। 4 নম্বর হচ্ছে অল্প জায়গা লাগে। কোয়েল পাখি পালনের জন্য বিশাল বড় বিস্তৃত জায়গার প্রয়োজন হয় না, কারণ কোয়েল পাখি আকারে ক্ষুদ্র, খুব ছোট। এজন্য অল্প জায়গার মধ্যেই আপনি কোয়েল পাখির খামার দিতে পারবেন, কোয়েল পাখি পালন করতে পারবেন। একটি মুরগির জায়গায় আপনি 10-12টি কোয়েল পাখি পালন করতে পারবেন। 5 নম্বর হচ্ছে রোগ বালাই কম হয়। কোয়েল পাখি রোগ ব্যাধি তুলনামূলকভাবে অনেক কম হয়ে থাকে, যার ফলে ওষুধ চিকিৎসার খরচটা কম লাগে, আপনি সহজে লাভবান হতে পারবেন। 6 নম্বর হচ্ছে ডিমের গুণগত মান। কোয়েলের ডিমে কোলেস্টেরলের পরিমাণ কম থাকে এবং আমিষ বেশি থাকে এবং এদের ডিম খুব সুস্বাদু এবং পুষ্টিকর হয়। 7 নম্বর হচ্ছে কম সময়ে লাভবান হওয়া যায়। দেখেন, অল্প সময়ে ডিম ও মাংস উৎপাদন করে আপনি সহজেই লাভবান হইতে পারবেন। সঠিক ব্যবস্থাপনায় একটি কোয়েল পাখি বছরে 250 থেকে 260টি ডিম দিতে পারে। 8 নম্বর হচ্ছে বিনিয়োগ কম, অর্থাৎ অল্প পুঁজি দিয়ে অল্প ইনভেস্ট করে আপনি কোয়েল পাখির ব্যবসা শুরু করতে পারবেন। অল্প পুঁজি বিনিয়োগ করে এই ব্যবসা আপনি শুরু করে দিতে পারেন, বেশি পুঁজি প্রয়োজন হয় না। 9 নম্বর হচ্ছে উপযোগী পরিবেশ, অর্থাৎ কোয়েল পাখির যে পরিবেশ, খামার, খাঁচা এগুলো সহজেই আপনি তৈরি করতে পারবেন। আপনি নিজে নিজে খাঁচা তৈরি করতে পারবেন, ঘর তৈরি করতে পারবেন। অল্প জায়গার মধ্যে আপনি ঘর বানিয়ে, খাঁচা বানিয়ে আপনি কোয়েল পাখি পালন করা শুরু করে দিতে পারবেন।
10 নম্বর হচ্ছে বাজারের চাহিদা। বর্তমানে কিন্তু কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির মাংসের জন্য প্রচুর চাহিদা, যার ফলে অধিকাংশ খামারিরা অন্য অন্য এই মুরগি, অন্য অন্য খামার বাদ দিয়ে কোয়েল পাখির দিকে মনোযোগী দিচ্ছে। তো বর্তমানে বাজারের চাহিদা খুব আছে, সহজে আপনি লাভবান হতে পারবেন। 11 নম্বর হচ্ছে কম খাবার লাগে।
এটা কি ফার্মের মতো, দেশি মুরগির মতো?
কোয়েল পাখি যেহেতু অন্য অন্য প্রাণীর তুলনায় খুব আকারে ছোট, এজন্য পোলট্রি মুরগি বলেন, দেশি মুরগি, লেয়ার মুরগি, ফার্মি মুরগির যে খাবারের যে খরচ, সেই তুলনামূলকভাবে অনেক কম খরচ লাগে খাবারের খরচ, যার ফলে আপনি কম খরচে বেশি লাভবান হতে পারবেন।
এটা আমাদের গ্রামে চলছে না। কে
তো সম্মানিত ভিউয়ার্স, তো আমরা যারা বেশি, আমাদের যাদের বেশি পুঁজি নাই, বেশি টাকা নাই, বেশি টাকা ইনভেস্ট করার মতো এরকম টাকা নাই ব্যবসা শুরু করার, কিছু করার, তো অল্প পুঁজি আমরা যাদের, আপনারা কোয়েল পাখি ব্যবসা শুরু করতে পারবেন, কোয়েল পাখির খামার শুরু করতে পারেন।
নাম?
প্রয়োজনে আপনারা প্রথমেই বড় করে না দিয়ে অল্প করে আপনারা কোয়েল পাখি পালন করবেন। অল্প কিছু কোয়েল পাখি বা কোয়েল পাখির বাচ্চা, জিরো বাচ্চা বা এক মাসের বাচ্চা কোয়েল পাখিগুলো এনে আপনারা পালন করে আস্তে আস্তে অভিজ্ঞতা অর্জন করবেন, পালন পদ্ধতি শিখবেন, কীভাবে বোর্ডিং করতে হয় শিখবেন। এগুলো শিখে আস্তে আস্তে আপনারা কোয়েল পাখিগুলো বাড়াবেন, তাহলে আপনারা লস হবে না, আপনারা লাভবান হইতে পারবেন। অনেকে হঠাৎ করে বিশাল বড় খামার দেয়া দেয়, এভাবে যদি হঠাৎ করে অভিজ্ঞতা অর্জন না করে, না শিখে, পালন পদ্ধতি না জেনে, চিকিৎসা না জেনে, বোর্ডিং সম্পর্কে না জেনে আপনি যদি এই বিশাল বড় খামার হঠাৎ করে দিয়া দেন বেশি টাকা দিয়ে, আপনি কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি। এজন্য আপনারা আগে শিখবেন, জানবেন, অভিজ্ঞতা অর্জন করবেন, এরপর আপনারা খামার দিবেন। আর অভিজ্ঞতার জন্য আপনারা প্রয়োজনে অল্প করে শুরু করবেন, তাহলে আশা করি আপনাদের লস হবে না, আপনারা সফলতার মুখ দেখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।